তো আলহামদুলিল্লাহ সবচেয়ে খুশির বিষয় হলো আমাদের টেকনাফের যারা সর্বোচ্চ সব জায়গায় ভূমিকা রাখে, বিশেষ করে এখানে আমাদের আরাফাত সানি ভাই এসেছে আমাদের আজকের মানববন্ধনে। তো এরপরে ইমনুদ্দিন ভাই আছে নাফভিওর, এরপরে আপনার নাফ, না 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 আপনার ইয়ার
শহীদ ভাই, আমার নাম আরাফাত সানি, আমার নাম যাই যাই দিনে কাজ করি আমি।
যাই যাই দিনে, মাশাআল্লাহ যাই যাই দিনের বাংলাদেশের অনেক পুরাতন একটা পত্রিকা আলহামদুলিল্লাহ। যাই যাই দিন আমরা অনেক দিন পড়েছি, পড়তে পড়তে অনেক দিনও চলে গেছে আর কি। এরপরে এখানে আছে টিটিএনের প্রতিনিধি। তবে আমাদের মানে কক্সবাজারের সবচেয়ে পপুলার এই টিটিএন আলহামদুলিল্লাহ অনেক ভূমিকা রাখে। টিটিএনের আমার সবচেয়ে একটা ভালো লাগে টিটিএনের ভয়েসগুলো অত্যন্ত সুন্দর চমৎকার, এখানে আঞ্চলিকতা নাই। এরপরে আমাদের এখানে শহীদ ভাই আছে আলহামদুলিল্লাহ। শহীদ ভাই এই জগতে নতুন হিসাবে, তবে অনেক ভূমিকা আমি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি। এখানে আমাদের নাসির ভাই আছে। তো আমাদের আজকের মানববন্ধনে যারা উপস্থিত হয়ে সহযোগিতা করেছেন, মানে সংবাদের মাধ্যমে পুরো বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে, তো আমাদের পক্ষ থেকে এবং স্বাগত এবং মুবারকবাদ। এখানে আমাদের আছে আমাদের আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসার প্রতিষ্ঠাতার একজন সিনিয়র মেম্বার আলহামদুলিল্লাহ। তো আমাদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, বিশেষ করে যারা সংবাদ সংগ্রহ করার জন্য আসছে।
সবাইকে ধন্যবাদ।
আরাফাত সানি ভাই আমাদের একজন পুরাতন বন্ধু মানুষ, তো আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। বিশেষ করে বিশেষ করে টিটিএন টিটিএন তো আলহামদুলিল্লাহ মানে আমাদের বিশেষ করে আমি মনে করছি টেকনাফের এবং পুরা কক্সবাজার জেলার আর কোনো মানে আপনাদের এরকম পপুলার এবং এরকম ফলোয়ার্স আর আছে আপনার, মানে এটাই সেরা।
পুরো কক্সবাজার জেলা।
আচ্ছা, আপনাদের মানে অফিস কোথায় আপনার?
কক্সবাজারের ইয়াতে প্রেস ক্লাবের আগে আর কি।
হ্যাঁ, প্রেস ক্লাবের আগে। ও আচ্ছা, তো এখন আপনাদের কি সারা বাংলাদেশে আপনাদের
না, আমাদের হচ্ছে কক্সবাজার বেস।
পুরা মানে কক্সবাজার জেলা?
কক্সবাজার নয়টি উপজেলা, নয়টি উপজেলার মধ্যে নয়টি উপজেলায় আমাদের প্রতিনিধি আছে এবং কক্সবাজার শহরে বেশ কিছু আমাদের সহকর্মীরা কাজ করে, রাত দিন পরিশ্রম করে।
হুম, আলহামদুলিল্লাহ। তো আরাফাত সানির এই যে আপনার পেজের নাম কি ভাই?
আমাদের পেজ হচ্ছে আমি টেকনাফ একাত্তর, পাশাপাশি কক্সবাজারের সর্বপ্রথম অনলাইন গণমাধ্যম সিবিএন, কক্সবাজার নিউজ সিবিএন, যেটা অধ্যক্ষ আত্মার চৌধুরী সম্পাদিত, যেটি জেলার সর্বপ্রথম অনলাইন গণমাধ্যম, সেখানে আমি কাজ করি।
হুম হুম হুম
পাশাপাশি আমি জাতীয় দৈনিক যায় যায় দিনে কাজ করছি দীর্ঘদিন ধরে।
হুম
আপনাদের জন্য শুভকামনা রইল এবং পাশাপাশি যে পাহাড় কেন্দ্রিক অপহরণের চিত্রগুলো আমরা নিয়মিত গণমাধ্যমে আমাদের সংবাদ মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি।
হুম
ইনশাআল্লাহ আশা করি অচিরেই আইনশৃঙ্খলা বাহিনীর সাহসী অভিযানের এবং যে আপনি যে বললেন প্রযুক্তিগত যে ড্রোনে উড়িয়ে ড্রোনের মধ্যে তাদের যে আস্তানাগুলো শনাক্ত করে এরকম অভিযান পরিচালনা করে টেকনাফকে অপহরণ মুক্ত একটি সুন্দর টেকনাফ বিনির্মাণ হবে, এটাই আশা করছি।
হুম ধন্যবাদ আজকে আমাদের এখানে মানববন্ধনে আসার জন্য, আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।